বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর নয়পল্টনে আয়োজিত দোয়া ও মোনাজাতে তিনি এ তথ্য জানান বিএনপি মহাসচিব বলেন আপনারা জানেন দেশনাত্রী খালেদা জিয়া আবার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন এবং গতকাল রাতে ডাক্তাররা বলেছেন যে তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় তিনি বলেন সেজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে দেশনেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুম্মা আমরা সারা দেশের মসজিদে মসজিদে দোয়া চেয়েছিলাম এবং সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে নয় পল্টনের মসজিদে নামাজ আদায় করে আমরা সবাই দেশনেত্রীর রোগ মুক্তির জন্য পরম আল্লাহ তালার কাছে দোয়া চেয়েছি এর আগে সকালে জাতীয় প্রেসক্লাবে ফেডারেল সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনেও বিএনপির মহাসচিব দলের চেয়ারপারসনের শারীরিক অবস্থা তুলে ধরে সাংবাদিকদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চান